খালি পেটে পানি পান করা, খালি পেটে পানি পান করা কতটা যৌক্তিক? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি পেটে পানি পান করতে নিষেধ করেছেন। চিকিৎসা বিজ্ঞান খালি পেটে পানি পান করার উপকারিতা বলেছেন। তাহলে দুদিক দিয়ে দুরকম হয়ে গেল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চিকিৎসা বিজ্ঞানের এখানে একটা মতে অমিল হয়ে গেল, তা সংঘর্ষ লেগে গেল। তাহলে কেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন? সম্পূর্ণ নিষেধ করে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুর্বল হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায় পানি পান করলে। তো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলেছেন এই পানি পান করলে দুর্বল হয়ে যায়, কেন নিষেধ করেছেন পানি পান করতে? আর আধুনিক বিজ্ঞান কেন বলেছেন পানি পান করলে উপকার হয়? আমরা এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং আমাদের যে মনের ভিতরে যে টেনশন, সন্দেহ, সে সন্দেহটাকে আজকে দূর হয়ে যাবে। যদি আপনি সম্পূর্ণ লেকচারটা শোনেন, অবশ্যই আপনার ভিতরে কোনো টেনশন, কোনো সন্দেহ থাকবে না ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন আগে জেনে নেই চিকিৎসা বিজ্ঞান কি বলছেন। চিকিৎসা বিজ্ঞান বলছে আপনি যদি খালি পেটে পানি পান করেন তাহলে আপনার কিডনি ভালো থাকবে, কিডনি স্ট্রং থাকবে, কিডনি পরিষ্কার থাকবে, আপনার কিডনিতে কোনো প্রকারের কোনো ক্ষতি হবে না। অর্থাৎ কিডনি 100% সেফ থাকবে যদি আপনি খালি পেটে পানি পান করেন। হজম, মানুষের অনেকেরই দেখি আমরা হজম হয় না, খাবার খাই ঠিকই কিন্তু খাবার ভিতরে হজম হচ্ছে না, পেট ফুলে যায়, পেট ফেপে যায়, টয়লেট ক্লিয়ার হয় না। আপনি খালি পেটে পানি পান করলে এই সমস্যা থেকে আপনি নিমিষেই সমাধান পেতে পারেন, বিজ্ঞান বলেছেন। ত্বক এবং চুল স্ট্রং থাকবে, আপনার ত্বক, চামড়া আপনার স্বচ্ছ থাকবে, ভালো থাকবে, একবার ফ্রেশ থাকবে এবং চুলগুলোও ফ্রেশ থাকবে, ভালো থাকবে। চুল পড়া থেকে আপনি বিরত থাকবেন, খুশকি কম উঠবে, চুলে খুশকি উঠবে না, চুল পড়বে না, চুল স্ট্রং থাকবে, পাওয়ারফুল থাকবে। আর রোগ, অনেক ধরনের রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর গ্যাস্ট্রিক এবং ক্যান্সার জাতীয় রোগ থেকেও আপনি মুক্তি পেতে পারেন এই খালি পেটে পানি পানের মাধ্যমে। ওজন, আপনার ওজন বাড়বে না, ওজন বৃদ্ধি পাবে না, ওজন কমবে। খালি পেটে পানি পান করলে ওজন কমে যাবে। কোষ ভালো থাকবে, কোষ স্বচ্ছ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে কোষ। রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, আপনার রক্ত যে সঞ্চালন চলাচল, রক্ত চলাচল বৃদ্ধি পাবে। রক্ত যদি আপনি ঠিকঠাক মতো চলাচল না করে, সঞ্চালিত না হয়, তাহলে আপনার শরীরের বাধাগ্রস্ত হবে, আপনার শরীরের ফিটনেস স্ট্রং থাকবে না। তো এই ধরনের অনেক কাজ হয়ে থাকে খালি পেটে পানি পানের মাধ্যমে। এখানে আবার কিছু অপকারিতা আছে। হজমের সমস্যা যদি থাকে আপনার আগে থেকে যদি আপনার হজমের অনেক প্রচুর থেকে সময় থাকে, তাহলে পানি বেশি পান করা যাবে না, অল্প পরিমাণে পানি পান করতে হবে, কম কম পানি পান করতে হবে। আর হচ্ছে বমি বমি ভাব আসবে যদি অতিরিক্ত পানি পান করেন। এই দুইটা সমস্যা যে বললাম, হজম এবং বমি, এটা হচ্ছে অতিরিক্ত পানি পান করলে।
মাত্রাতিরিক্ত আপনি পানি খাবেন হচ্ছে এক গ্লাস সর্বোচ্চ। এখন অনেকে দেখা যায় 2, 3, 4 গ্লাস পানি একসঙ্গে খেয়ে ফেলেন না, অতিরিক্ত পানি একসঙ্গে খাওয়া যাবে না। অতিরিক্ত পানি খেলে অবশ্যই স্বাস্থ্যের জন্য এটা একটা ক্ষতিকর, আপনার স্বাস্থ্য অবশ্যই ব্যাঘাত ঘটবে, বমি বমি ভাব আসবে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা অবশ্যই হয়ে যাবে যদি আপনি অতিরিক্ত পানি খান। তো সেখানে অতিরিক্ত পানি খেতে নিষেধ করা হয়েছে। তো এখন আসুন আমরা জানি যে আসলে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কী বলেছেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন পানি খেতে নিষেধ করেছেন সেটা আমরা জানবো, মানে খালি পেটে। তো এখানে দুটি হাদিস পাই আমরা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি পেটে পানি পান করতে নিষেধ করেন নাই, দুর্বল হয়ে যাবে বলছেন। আবু সাইদ খুদরি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দুটি হাদিস, দুইটা হাদিসই আসছে আপনার কোথায়, তাবরানি শরীফ, তাবরানির আল মুয়াজামুল আওসাত কিতাবে আসছেন। তাবরানি শরীফের আল মুয়াজামুল আওসাতে এসেছেন, যদি কেউ খালি পেটে যদি কেউ পানি পান করে তাহলে তার শরীর দুর্বল হয়ে যায়, হ্রাস পায়, শরীরটাকে একবারে নিস্তেজ হয়ে যায়। এবং এই দুটা হাদিসই দুর্বল, দুটা হাদিসই কি দুর্বল, শুধু দুর্বল নয়, দুর্বল থেকেও দুর্বল, অতিমাত্রায় দুর্বল, অর্থাৎ এই হাদিসটা জাল হওয়ার সম্ভাবনাই বেশি। অন্যদিকে একটি সহিহ হাদিস আমরা দেখতে পাই, তিরমিজি ও আবু দাউদ, তিরমিজি এবং আবু দাউদ শরীফে হাদিস দুটি আছে, দুটি হাদিসই সহি, এটা মোটামুটি সকল মুসলমানাই জানেন। সেটা হচ্ছে যে যদি রমজান মাসে আপনি ইফতার করবেন হচ্ছে খেজুর দিয়ে, আর যদি খেজুর আপনার কাছে না থাকে, খেজুর যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি ইফতার করবেন হচ্ছে পানি দিয়ে। এই হাদিসটা সহি, আমরা সব মুসলমানরাই জানি যে আমরা জানি ইফতারের সময় খেজুর দিয়ে ইফতার ভাঙতে হয়, এটা সুন্নাহ। যদি খেজুর না থাকে তাহলে পানি দিয়ে ইফতার ভাঙতে হয়, রোজা ভাঙতে হয়, এটাও সুন্নাহ। তো তাহলে এই হাদিসটা যদি সহি হয় তাহলে ওই হাদিসটা কি? অবশ্যই হাদিসটা জাল, ওই হাদিসটা বানোয়াট হাদিস, ওইটা বানিয়ে কেউ হয়তো হাদিসটা বানায় লেখা দিচ্ছেন। তার মানে খালি পেটে পানি পান করা যাবে, এটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পানি পান করতে নবী বলেছেন, বলেন না সেটা ভুল কথা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পানি পান করো খালি পেটে, এবং বিজ্ঞানও বলেছেন খালি পেটে পানি পান করো। অর্থাৎ বিজ্ঞানের সাথে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথার কোনো অমিল হয় না। যদি বিজ্ঞান প্রমাণিত হয় এটা সহি, তাহলে দেখবে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেটা অটোমেটিক মিলে গেছে। অর্থাৎ কোরআন এবং হাদিস কখনোই বিজ্ঞানের উল্টো যায় না। বিজ্ঞান গবেষণা করতেছে কোরআন হাদিস নিয়েই, কোরআন এবং হাদিসে যেটা আছে বিজ্ঞান গবেষণা করে করে সেটাকেই প্রমাণ করতেছে সহি।
বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান মুসলমানদের জন্য এটা একটা আশীর্বাদ, মুসলমানকে তারা সাহায্য করতেছেন। কোরআনের ভিতরে যা যা আছে, হাদিসের ভিতরে যা যা আছে, আধুনিক বিজ্ঞানও সেটাকে বিচার বিশ্লেষণ করে প্রমাণ করে সেটাকেই সত্যতা আবিষ্কার করতেছেন। তো আমরা এই হাদিসটাকে ভুল হিসাবে আখ্যায়িত করব। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পানি পান করলে দুর্বল হয়ে যায় খালি পেটে, এই হাদিসটাকে আমরা সহি হিসাবে মানব না ইনশাআল্লাহ। খালি পেটে পানি পান করা স্বাস্থ্যের জন্য উপকারী, এইটাই আমরা মেনে যাবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।